এই বৈষ্ণবরা এত গোঁড়া, হ্যাঁ, দেবতাদের প্রসাদ খাবে না, একমাত্র কৃষ্ণের প্রসাদী সেবা করে, তাহলে দেবতারা কি অন্যায় করেছে? অথচ মহাপ্রভু দক্ষিণ ভারতে গিয়ে ব্রাহ্মণ শ্রী শৈলে গমন পূর্বক ব্রাহ্মণ বেশে শিব দুর্গা দর্শন করলেন। তত্ত্বটা হচ্ছে, এই দেবতাগণ কে? দেবতাগণ তো ভগবানেরই দাস দাসী। কেউ যদি স্বামীকে ভালোবাসে, স্বামীর আত্মীয় স্বজনকে কি সে ভালোবাসে না? পতিব্রতা রমণী স্বামীকে ভালোবাসে বলেই স্বামীর আত্মীয় স্বজন তার কাছে প্রিয়, আপন। কিন্তু স্বামীকে যদি ভালো না বাসে, তাহলে স্বামীর আত্মীয় স্বজনকে কিন্তু সে সহ্য করতে পারবে না, ভালোবাসতে পারবে না। তাই তো নাকি গো? তো জগৎ স্বামী ভগবান, তাকে যদি কেউ যথাযথভাবে ভালোবাসে, তাহলে তার নিজজন দাস দাসী দেবতাগণকে কি ভালোবাসবে না? ভালোবাসবে, দর্শনও করবে, তাকে প্রণামও করবে, যেহেতু জগৎ স্বামী ভগবানকে ভালোবাসে। তাই মহাপ্রভু দক্ষিণ ভারতে গিয়ে শিব দুর্গা মন্দিরে গমন করে সব দেবতাগণকে দর্শন করছেন। কিন্তু একটা কথা, প্রসাদ কেন খায় না বৈষ্ণবরা? পতিব্রতা রমণী সবার সেবা করে, কিন্তু মন কোথায় থাকে? নিজ পতির নিকটে। তাই জগৎ স্বামী ভগবান জগৎপতি বৈষ্ণবগণ একটা মন দিয়ে একমেব অদ্বিতীয়ম সচ্চিদানন্দ ঘন বিগ্রহ ভগবান শ্রীকৃষ্ণকেই ভালোবাসে। তাই তারা কৃষ্ণের প্রসাদ ছাড়া অন্য কাউরি প্রসাদ সেবা করেন না। এক নম্বর কারণ। দুই নম্বর, দেব উপাসক যারা, তারা কৃষ্ণকে বাদ দিয়ে দেবতাগণকে ভোগ দেয়। দেবতাগণকে না, ভগবানের সেবক সেবিকা বৈষ্ণব বৈষ্ণবী, তারা কিন্তু ওই প্রসাদ গ্রহণ করে না। তখনই তারা প্রসাদ গ্রহণ করবে যদি আগে কৃষ্ণকে ভোগ দিয়ে কৃষ্ণের নিবেদিত প্রসাদ এনে তাদেরকে নিবেদন করা যায়, তখন তারা সেই প্রসাদ গ্রহণ করে। তাই যারা দেব উপাসক, তারা যদি কৃষ্ণ ভক্ত না হয়, তাদেরকে দেবতাগণও ভালোবাসেন না। বলো রাধা রানী কি? কারণ দেবতাগণকে নিবেদিত নৈবেদ্য দেবতাগণ কৃষ্ণ প্রসাদ হয়নি বলে তারা গ্রহণই করে না। অতএব দেবী দেবতার উপাসনাও হয় না, পূজাও হয় না। তাই মহাপ্রভু প্রত্যেকটি মন্দিরে গিয়ে দেবতাগণকে প্রণাম করে চলেছে। সেখানে হঠাৎ এক রাম ভক্তের সঙ্গে দেখা।
এখন রামভক্ত মহাপ্রভুকে নিমন্ত্রণ করলেন। তো মহাপ্রভু সেই বৃক্ষকে বললেন, দেখো আমি তোমার গৃহে যাব, আমি তোমার গৃহে ভিক্ষা গ্রহণ করব। কেন তুমি ব্রাহ্মণ? মহাপ্রভু এই কলিযুগে বেশিরভাগ ব্রাহ্মণের ঘরেই ভিক্ষা গ্রহণ করেছেন। কেন না, ভগবানের প্রিয় কিন্তু ব্রাহ্মণ। চাতুর্বর্ণের মধ্যে সবচাইতে প্রিয় হচ্ছে ব্রাহ্মণ। এই ব্রাহ্মণ জন্ম একবার মাত্র হয়, আর ব্রাহ্মণ যদি ভক্ত বৈষ্ণব হতে পারে এক জন্মে ভগবানকে লাভ করে। বলো রাধা রানী কি। কিন্তু একটা কথা, গীতায় ভগবান বললেন ব্রাহ্মণ কাকে বলে? যার মধ্যে নটা গুণ থাকে তাকে ব্রাহ্মণ বলা হয়, যার মধ্যে সাতটা গুণ থাকে তাকে ক্ষত্রিয় বলা হয়, যার মধ্যে তিনটি গুণ থাকে তাকে বৈশ্য বলা হয়, আর যার মধ্যে একটা গুণ থাকে তাকে শূদ্র বলা হয়। শুধু ব্রাহ্মণ ঘরে জন্ম নিলে হবে না, নটা গুণ থাকতে হবে। নটা গুণ কি কি? সম দম তপ শৌচ খান্তি রার্জবমেব চ জ্ঞান বিজ্ঞান আস্তিক্যম ব্রহ্ম ধর্ম স্বভাবজম। মহাপ্রভু যে যে ব্রাহ্মণের গৃহে গিয়েছেন তারা কিন্তু নবগুণ সম্পন্ন ব্রাহ্মণ, যাদের মধ্যে নটা গুণ আছে। ব্রাহ্মণ হয় নবগুণে, আর বৈষ্ণব বৈষ্ণব হয় ছাব্বিশটি গুণে। ব্রাহ্মণ অপেক্ষা ওই জন্য বৈষ্ণব শ্রেষ্ঠ। নটা গুণ থাকলে ব্রাহ্মণ হয়, আর ছাব্বিশটা গুণ থাকলে হয় বৈষ্ণব। ছাব্বিশটি গুণের মধ্যে আবার দুটি লক্ষণ আছে, স্বরূপ লক্ষণ আর তটস্থ লক্ষণ। ভক্তিবিনোদ ঠাকুর বৈষ্ণবের স্বরূপ লক্ষণটিকে বিশেষভাবে ব্যক্ত করেছেন। বৈষ্ণবের স্বরূপ লক্ষণ কি? কৃষ্ণৈক শরণম। যে প্রকৃত বৈষ্ণব হবে সে ভগবানের উপরে নির্ভরশীল হবে। আর বৈষ্ণব হয়ে গলায় মালা দিয়ে যদি দিনরাত চিন্তা হয় কি করে চলবে আমার সংসার, আমি কি করে খাবো, কি করে আমি সংসার চালাবো, ছেলে পেলে কি করে মানুষ হবে, জানবে সে বৈষ্ণব হতে পারে না। বৈষ্ণবের স্বরূপ লক্ষণই হলো কৃষ্ণৈক শরণম, রাকে হরি মারে কে, তাকে বলা হয় বৈষ্ণব। তাই মহাপ্রভু ব্রাহ্মণকে আশ্বাস দিয়ে কৃতমালায় স্নান করে তিনি মহেন্দ্র শৈলে পরশুরাম দর্শন করলেন। ধনুষ তীর্থে স্নান করে রামেশ্বর গিয়ে বিশ্রাম করলেন। মহাপ্রভু আমার দক্ষিণ ভারতে অনেক তীর্থ দর্শন করেছেন। তিন মাস ছিলেন। তিন মাস দক্ষিণ ভারতে থাকার পরে প্রভু আসার সময় দুটি গ্রন্থ এনেছিলেন। একটার নাম ব্রহ্মসংহিতা, আর একটির নাম কৃষ্ণ কর্ণামৃত। ভগবানের অপ্রাকৃত মধুর রসের গ্রন্থ ওই কৃষ্ণ কর্ণামৃত। কৃষ্ণ কর্ণামৃত এত মধুর রসের লীলা গ্রন্থ। আমরা যখন বৃন্দাবনে বৈষ্ণব দর্শন পড়ি, আমাদের পণ্ডিতজি পড়িয়েছিলেন অপূর্ব লীলা গ্রন্থ কৃষ্ণ কর্ণামৃত, বিল্বমঙ্গল ঠাকুরের লেখা। বৃন্দাবনে আমাদের অনেক দিন আস্বাদনের সৌভাগ্য হয়েছে। মহাপ্রভু নিয়ে এলেন দক্ষিণ দেশ থেকে অপূর্ব দুটি গ্রন্থ, একটা কৃষ্ণ কর্ণামৃত আর একটি ব্রহ্ম সংহিতা। আসার সময় মহাপ্রভুর সঙ্গে একটা কৃষ্ণদাস নামক সরল ব্রাহ্মণ শিষ্যরূপে ছিল, অর্থাৎ মহাপ্রভুর সেবক রূপে ওই সরল ব্রাহ্মণ মহাপ্রভুর নিকটে ছিল। ওই মহাপ্রভুর দণ্ড কমণ্ডল প্রভৃতি বহন করতেন। তো হঠাৎ ওই কৃষ্ণদাস এক স্ত্রী লোকের প্রলোভনে পথভ্রষ্ট হয়ে যায়, বুদ্ধিভ্রষ্ট হয়। তো মহাপ্রভু ওই ভট্টথারীর গৃহে এসে কৃষ্ণদাসকে এখানে আছে কিনা জানতে চাইলে ভট্টথারীগণ মহাপ্রভুকে মারতে উদ্যত হলেন। তোমার এত বড় সাহস, এখানে কে আছে দেখ, তুমি জানতে চাইছো, যেই থাকুক না কেন তোমার কি? মহাপ্রভুকে অস্ত্রশস্ত্র লইয়া মারতে গেলেন, কিন্তু নিক্ষিপ্ত অস্ত্র সকল মহাপ্রভুর অঙ্গ স্পর্শ করল না। এখন ওই ভট্টধারীগণ চারিদিকে পালিয়ে গেল। মহাপ্রভু তখন কৃষ্ণদাস বিপ্রকে কেশ আকর্ষণ করে ভট্টধারী গৃহ থেকে বাইরে বের করে আনলেন। বাবা, তুমি সাধু সঙ্গ বৈষ্ণব সঙ্গ করে আবার ওইখানে গিয়েছো, ওটা তো সাক্ষাৎ নরক। ওখানে যদি তোমার মন আকৃষ্ট হয় তাহলে ওই মন আর ভগবানের প্রতি আকৃষ্ট হবে না। এইভাবে মহাপ্রভু ধীরে ধীরে উড়ুপিতে এসে উপস্থিত হলেন।
তারপরে উড়ুপিতে তিনি ফল্গু তীর্থ বিশালাক্ষী দর্শন করলেন। বিশালাক্ষী দর্শন করার পরে কোলাপুরে লক্ষ্মী ভগবতী গণেশ পার্বতী দর্শন পূর্বক ভীমা নদীর তীরে পাণ্ডরপুরে আগমন পূর্বক বিঠ্ঠল দেবকে দর্শন করেছিলেন। এই স্থানে এসে মহাপ্রভু মাধবেন্দ্র পুরীপাদের শিষ্য শ্রী রঙ্গপুরীর নিকট স্বীয় অগ্রজ শ্রী বিশ্বরূপের পাণ্ডরপুরে অপ্রকটের কথা শ্রবণ করলেন। শুনলেন ওই বিশ্বরূপ অর্থাৎ মহাপ্রভুর যে বড় ভাই তিনি পরলোক গমন করেছেন। বিঠ্ঠল দেবকে দর্শন করে তিনি আনন্দে প্রেমানন্দে নৃত্য করা শুরু করলেন। বিঠ্ঠল দেবের একজন ভক্ত ছিল নামদেব, বিঠ্ঠল দেবের উপাসক নামদেব। ওই নামদেব সর্বভূতে ঈশ্বর দর্শন করতেন, সবার মধ্যে ভগবান। একদিন রুটি তৈরি করছেন, ভগবানকে ভোগ দেবেন। যেই রুটি তৈরি করছে, কতগুলো কুকুর রান্নাঘরে ঢুকে মুখে করে রুটি নিয়ে চলে যাচ্ছে। তা নামদেব বলছেন, প্রভু আপনি ওই রূপ ধারণ করে এলেন, তো আমি একটু রুটিতে ঘি মাখিয়ে দিই, আপনার সেবা করতে সুবিধা হয়। ও কুকুর দেখছে না, কিন্তু ওর মধ্যে ভগবানকে দেখছে নামদেব। প্রভু একটু অপেক্ষা করুন, আমি রুটিতে একটু ঘি মাখিয়ে দিই, আপনি একটু দাঁড়ান। এবার কুকুর মুখে করে রুটি নিয়ে দৌড়াচ্ছে, নামদেব কুকুরের পেছনে পেছনে দৌড়াচ্ছে। প্রভু একটু দাঁড়ান। কুকুর মনে করছে এই বুঝি আমাকে ধরবে। কুকুর দৌড়াচ্ছে, নামদেব পেছনে পেছনে দৌড়াচ্ছে। কুকুরকে কি আর ধরতে পারে? নামদেবের নয়নে জল, প্রভু আপনি ওই শুকনো রুটি সেবা করবেন, আপনার তো কষ্ট হবে, আমি তো আপনার সেবা থেকে বঞ্চিত হয়ে গেলাম। নয়নে জল দেখে সাক্ষাৎ ভগবান এসে দর্শন দিলেন। নামদেব, ভক্ত সেবায় তোমার এত রুচি, এত নিষ্ঠা, বলো তুমি কি চাও? নামদেব বললেন, প্রভু আপনি? বলছেন হ্যাঁ, এইরকম সর্বভূতে যে ঈশ্বরকে দর্শন করে, ভগবানকে দর্শন করে, সেই তো আমার একমাত্র নিজজন, সবার মধ্যে যে ভগবানকে দর্শন করে। বলো কি চাও? নামদেব বলেছিলেন, প্রভু কৃপা করুন, আমি যেন সারাটা জীবন এইরকম ভাবে আপনার ভক্ত সেবা করে যেতে পারি।
আর কলিযুগে মহাপ্রভু এসে বললেন, প্রভু কহে ভক্ত সেবা নাম সংকীর্তন, প্রভু কহে বৈষ্ণব সেবা নাম সংকীর্তন, দুই কর শীঘ্র পাবে শ্রীকৃষ্ণ চরণ। ভক্ত সেবা করবে আর নাম সংকীর্তন করবে। শুধু হরিনাম করলে কি হবে না? বলছে না, হরিনাম করলে পরে হবে না, ভক্ত সেবা করলে ভক্ত যখন কৃপা করবে, বৈষ্ণব কৃপা করবে, তখন তোমার যথাযথ হরিনাম হবে। না হলে তুমি ভক্ত সেবা করবে না, শুধু হরিনাম করে যাবে, তাহলে কিন্তু হরিনাম হবে না। হয় নামাভাস হবে না, নাম অপরাধ হবে। প্রকৃত নাম তো ভক্তের কৃপাতেই মুখে উচ্চারিত হয়। তাই ভক্ত সেবা করবে, না হলে পারে হরিনামেও যথাযথ ফল লাভ হবে না। তাই মহাপ্রভু শঙ্করারণ্য নামক এক পুত্র এই পাণ্ডরপুরীতে সিদ্ধপ্রাপ্ত হয়েছেন, এই কথা শ্রবণ করলেন। প্রভু আমার কৃষ্ণ কৃষ্ণবেন্না নদীর তীরে আগমন করলেন। সেখানে ব্রাহ্মণ বৈষ্ণব সমাজে লীলাসুক বিল্বমঙ্গলের রচিত কর্ণামৃত পাঠ শ্রবণ করে পরমানন্দিত হলেন। মহাপ্রভু কৃষ্ণ কর্ণামৃতের প্রতিলিপি লিখিয়া সঙ্গে লইলেন। কর্ণামৃত সমবস্তু নাহি ত্রিভুবনে, যাহা হইতে হয় কৃষ্ণ, যাহা হইতে হয় কৃষ্ণে শুদ্ধ জ্ঞানে। ব্রহ্মসংহিতা কর্ণামৃত মহারত্ন প্রায় দুই গ্রন্থ নিয়ে তাপ্তি মহিষ্মতিপুর মহিষ্মতিপুরে এসে উপস্থিত হলেন। সপ্ততাল বৃক্ষকে মহাপ্রভু আলিঙ্গন করে উদ্ধার করে দিলেন। মহাপ্রভু পম্পা সরোবর, পঞ্চবটী, নাসিক, ব্রহ্মগিরি, গোদাবরী জন্মস্থান, কুশাবর্ত প্রভৃতি বহু স্থান দর্শন করে বিদ্যানগরে উপস্থিত হলেন। বিদ্যানগরে উপস্থিত হয়ে রায় রামানন্দকে বললেন, দেখো রায় রামানন্দ, তোমার জন্য আমি দুটি গ্রন্থ এনেছি, একটা কৃষ্ণ কর্ণামৃত আর একটা ব্রহ্মসংহিতা। এই দুটি গ্রন্থ তুমি আস্বাদন করবে। আর একটা কথা, বেশি দিন থাকবে না এই বিদ্যানগরে।
মহাপ্রভু বিদ্যানগরে পাঁচ সাত দিন অবস্থান করে রায় রামানন্দের সহিত দিবারাত্র কৃষ্ণ কথা যাপন করলেন এবং রামানন্দকে বললেন, তুমি নীলাচলে চলে এসো, তোমার মতো ভক্তই তো আমার চাই। সবার সঙ্গে কৃষ্ণ কথায় আস্বাদন আনন্দ হয় না। অন্তরঙ্গ স্বজাতীয় যদি না হয় তাহলে কিন্তু কৃষ্ণ কথা শ্রবণ কীর্তনে আনন্দ হয়। ভক্তি রসামৃত সিন্ধুতে রূপ গোস্বামীপাদ একটা বিশেষণ দিয়েছেন, কেমন ভক্ত সঙ্গ করতে হয়। শুধু সাধু দেখলেই হবে না, স্বজাতীয় হতে হয়। স্বজাতীয়া স্বয়ে স্নিগ্ধে সাধু সঙ্গ শতভোগ। স্বজাতীয় এবং স্নিগ্ধ সাধু সঙ্গ যদি জীবনে লাভ হয় তাহলে পারে কিন্তু আনন্দ কমবে না, যত সাধুসঙ্গ হবে তত আনন্দ বাড়বে। খুব মন দিয়ে শোনো মা, স্বজাতীয় হতে হবে। স্বজাতীয় মানে কি হিন্দু নাকি? তা নয়। রূপ গোস্বামীপাদ বলছেন সাধুসঙ্গ তখনই যথাযথ হবে স্বজাতীয় এবং স্নিগ্ধ যদি হয়। স্বজাতীয় মানে একই রসের রসিক। যেমন গুরুদেব যদি মধুর রসের হয়, শিষ্য যদি বাৎসল্য রসের কিংবা সখ্য রসের রসিক হয়, সঙ্গ হবে না, আনন্দ হবে না। ওই গুরুদেবের কাছে যেতে ভালো লাগবে না, আর গুরুদেবকে দেখলেই ভয় লাগবে, ধর ওই যাবো আবার কি আদেশ করবে, এটা করো ওটা করো ওটা করো। কিন্তু দুজনই যদি একের রসের রসিক হয় তাহলে গুরুদেবকে ছাড়তে ইচ্ছা করবে না, সাধুকে ছাড়তে ইচ্ছা করবে না, বারবার তার কাছে যেতে ইচ্ছা হবে, তার মুখে ভগবানের কথা শ্রবণ করতে ইচ্ছা হবে। এই সঙ্গ জগতে বড় দুর্লভ। স্বজাতীয় আর স্নিগ্ধ একই রসের রসিক যদি গুরু শিষ্য হয় তাহলে পরে কিন্তু একাত্মতা একাত্ম হয়ে যাবে গুরুদেব আর শিষ্য। উদাহরণ কি? রামচন্দ্র কবিরাজ, এই কলিযুগে সবচাইতে বড় উদাহরণ। শ্রীনিবাস আচার্য যখন জাজিগ্রামে এসে মন্দির আশ্রম তৈরি করলেন, ওই শ্রীনিবাস আচার্যের নিকটে ওই নরোত্তম বৃন্দাবন থেকে এসে ভজন করতেন তার অনুগত্যে। খুব মন দিয়ে শোনো, দেখবো স্বজাতীয় স্নিগ্ধ সঙ্গ কেমন। আমরা তো বহু ভক্ত সঙ্গ করছি, পেছনে পেছনে দৌড়াচ্ছি, কিন্তু অনুভব অনুভূতি তো কিছুই হয় না। কারণটা কি?